Hello friend, welcome to my channel Ratna Kitchen Food Cooking. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের কাছে ইডলির রেসিপি নিয়ে চলে এসেছি। চলো তাহলে রেসিপিটা শুরু করি। আমি এখানটায় এক বাটি উড়দ ডাল আর দু বাটি এমনি ভাতের চাল ভিজিয়ে রেখেছিলাম। তারপরে সেটার পেস্ট বানিয়ে নিয়েছিলাম 4 ঘন্টা পরে বিকেলবেলায়। দিয়ে এবার আমি সকালবেলায় বানাচ্ছি ইডলিটা। এবার পেস্টের মধ্যে দিয়ে দিব বেকিং পাউডার দিয়ে দিব, দিয়ে ভালো করে মিশিয়ে নিব, তাহলে ইডলিগুলো ভালোভাবে ফুলবে। যারা যারা আমার ভিডিওটা দেখছো একটা করে লাইক করে দিও। এবার একটা ইডলি বর্তন নিয়ে নিয়েছি, সেগুলোতে আমি ভালো করে অয়েল লাগিয়ে দিব। সবগুলোতে আমার লাগানো হয়ে গেছে। এবার আমি এক হাতা করে ইডলির পেস্টটা দিয়ে দিব। সবগুলোতে দিয়ে দিয়েছি। এবার আমি এখানটায় জল ফোটাতে দিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে। এবার আমি দিয়ে দিব ইডলিগুলোকে, স্টিমে দিয়ে দিব। আমি 20 মিনিট মতন স্টিম করেছিলাম। 20 মিনিট আমার স্টিম দেওয়া হয়ে গেছে। এবার দেখো ইডলিগুলো হয়ে গেছে। একটা চাকু নিতে হবে, এরকম করে ভিতরে দিয়ে দেখতে হবে হয়ে গেছে কিনা। আমার আজকেকার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। তোমাদের কেমন লেগেছে? আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে। Tata, bye bye.